আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রান্নার ভিডিও তৈরি করার সময় রান্নার ভিডিওটিকে ন্যাচারাল করার জন্য রান্নার ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে সাউন্ড ইফেক্ট ব্যবহার করবেন। রান্নার ভিডিও তৈরি করতে গেলে যখন আমরা বিভিন্ন শাকসবজি কিংবা বিভিন্ন উপাদান কাটাকাটি করি, কিংবা যখন আমরা কোনো কিছু ধুই কিংবা রান্না করি, সে সময় কিন্তু বিভিন্ন সাউন্ড ইফেক্টের প্রয়োজন হয়। আপনার ভিডিওটিকে প্রাণবন্ত করতে এবং ন্যাচারাল ভাবে দর্শকদের কাছে তুলে ধরার জন্য এ ধরনের সাউন্ড ইফেক্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে একজন ভিউয়ার্স ইজিলি আপনার ভিডিওতে অ্যাট্রাকটিভ হবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এখানে দেখতে পাচ্ছেন আমি শসা কাটছি এবং শসা কাটার সময় একটি সাউন্ড হচ্ছে। পাশাপাশি এখানে আরেকটি সবজি কাটছি, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন সবজি কাটার যে সাউন্ডটি সেটি হচ্ছে। এছাড়াও আমি যখন একটি সবজি পানি দিয়ে ধুচ্ছি, এই ধোয়ার শব্দটাও কিন্তু হচ্ছে বা পানি পড়ার শব্দটি হচ্ছে। আপনিও যখন ভিডিও এডিটিং করবেন তখন আপনার ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে এ ধরনের সাউন্ড ইফেক্ট আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনার ভিডিওটি ন্যাচারাল হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার রান্নার সাথে মিলিয়ে মিলিয়ে এ ধরনের সাউন্ড ইফেক্ট ব্যবহার করবেন InShot অ্যাপের মাধ্যমে। বরাবরের মতো আপনাদেরকে InShot অ্যাপের সাহায্য নিতে হবে। যারা আজকের এই ভিডিওতে নতুন, যাদের InShot app নেই, তারা খুব সহজে গুগল প্লে স্টোর থেকে InShot অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। এর জন্য আপনি প্রথমত গুগল প্লে স্টোরে চলে আসবেন। এরপর এখানে সার্চ বারে লিখবেন InShot। InShot লিখলেই কিন্তু আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। যাদের অলরেডি ইনস্টল রয়েছে কিংবা ফোনে রয়েছে কিংবা আপডেট দেওয়া নেই, সেক্ষেত্রে আপনারা গুগল প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নিতে পারেন অথবা সেটিংস থেকে আপনারা আপডেট দিয়ে নেবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে বা আপডেট হয়ে গেলে এখন আপনি অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার যে রান্নার ভিডিওটি রয়েছে সেগুলো নেবেন। রান্নার ভিডিও বিভিন্ন এডিটিং কাজ করার পাশাপাশি আপনার রান্নার ভিডিওটি ন্যাচারালি বা দর্শকের কাছে সুন্দরভাবে প্রেজেন্টেশনের জন্য রান্নার ভিডিওতে কিছু সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে হবে। আপনাদেরকে দেখানোর জন্য আমি কয়েকটি ভিডিও ব্যবহার করছি। এখানে প্রথমত ভিডিও আইকনে ক্লিক করে প্লাস নিয়ে ক্লিক করবেন। যারা অলরেডি আমার প্রথম ভিডিও থেকে দেখেছেন আশা করি তারা এই বিষয়গুলো ক্লিয়ারলি বুঝতে পারবেন। তবে যারা আমার আজকের ভিডিওতে নতুন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমার প্রথম ভিডিও দেখে দেখার জন্য। এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট দুইটি ভিডিও নিচ্ছি। ভিডিও নেওয়ার পর আপনারা টিকমার্ক অপশনে ক্লিক করবেন। প্রথমত আপনারা ভিডিওর সাইজ নির্ধারণ করবেন। এগুলো আমি আপনাদেরকে তেমন একটা দেখাচ্ছি না, কারণ এগুলো আমি আপনাদেরকে পূর্বের ভিডিওতেই দেখিয়েছি কিভাবে কি করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি রসুন কুচি কুচি করছি। কুচি কুচি করার সময় আমি চাচ্ছি যে একটি সাউন্ড ইফেক্ট দেওয়ার জন্য, যাতে দর্শকরা ইজিলি অ্যাট্রাকটিভ হয় এবং আমার ভিডিওটি দেখতেও সুন্দর লাগে। এখন আপনারা যদি সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে চান সেক্ষেত্রে জি পজিশনে সাউন্ড ইফেক্ট ব্যবহার করবেন। ধরুন আপনি যদি এই পজিশনে এসে সাউন্ড ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি জাস্ট সেই পজিশনে আসবেন। পজিশনে আসার পর এখানে অডিও অপশনে ক্লিক করবেন।
অডিও অপশনে ক্লিক করার পর এখানে রয়েছে ইফেক্ট, এখানে প্লাস ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে popular effect, transition, game, bells, daily vehicle, এখানে অনেক ক্যাটাগরি রয়েছে, যেই ক্যাটাগরিতে বিভিন্ন ধরনের সাউন্ড পেয়ে যাবেন। এখানে যদি আমি পপুলার অপশনে ক্লিক করি, পপুলার অপশনে ক্লিক করলে এখানে অনেকগুলো সাউন্ড ইফেক্ট দেখতে পারবেন। পাশাপাশি আপনার মনের মতো যদি এখানে সাউন্ড ইফেক্ট না পান, সেক্ষেত্রে কিন্তু আপনি copyright free sound effect download করে এখানে ব্যবহার করতে পারবেন। কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট কিভাবে ডাউনলোড করে ব্যবহার করবেন সেটি আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো। আমার যে ভিডিওর কাটাকাটির যে অংশটি রয়েছে, এই কাটাকাটির আমি একটি সাউন্ড দিয়ে দিব। সাউন্ড দেওয়ার জন্য এখানে যে কিবোর্ডের সাউন্ডটি রয়েছে আমি সেটিকে ব্যবহার করব। যেই সাউন্ডটি আপনি ব্যবহার করবেন সেটি প্রথমত প্লে করবেন। প্লে করার পর ইউজ অপশনে ক্লিক করবেন। ইউজ অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে যেই সাউন্ড ইফেক্টটি নিয়েছেন সেটি একটি লেয়ার তৈরি হয়ে গিয়েছে। এখন আপনার ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে, অর্থাৎ আমার এখানে আমার যে ভিডিওটি রয়েছে সেখানে কিন্তু আমি কাটাকাটিটি খুব দ্রুত করেছি। কিভাবে একটি ভিডিওকে স্লো কিংবা ফাস্ট করতে হয় সেটি আমি পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। যারা আমার পূর্বের ভিডিওটি দেখেছেন তারা আশা করি বুঝতে পেরেছেন। যদি আমি প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন ভিডিওর সাথে কিন্তু আমার সাউন্ড ইফেক্টটি মিলে গিয়েছে। তবে ভিডিওর সাথে আমার সাউন্ড ইফেক্টটি কিছুটা স্লো হয়েছে। আমি এই সাউন্ড ইফেক্টকে কিছুটা ফাস্ট করব। কিছুটা ফাস্ট করতে চাইলে আপনি সেই সাউন্ড ইফেক্টের লেয়ারে টাচ করবেন। লেয়ারে টাচ করার পর এখানে স্পিড অপশন খুঁজে বের করবেন। এরপর স্পিড অপশনে ক্লিক করে যদি আপনি ডান দিকে নেন সেক্ষেত্রে স্পিড বাড়বে, যেটা আমরা পূর্বের ভিডিওতেই দেখেছিলাম, এবং বাম দিকে যদি নেন সেক্ষেত্রে স্পিডটি স্লো হয়ে যাবে। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করুন। এখন আমি যদি আপনাদেরকে শোনাই, দেখতে পাচ্ছেন কাটাকাটির সাথে আমার সাউন্ড ইফেক্টটি ম্যাচ করেছে। এখন যতটুকু পর্যন্ত কাটাকাটি রয়েছে কিংবা এই সাউন্ড ইফেক্টটি যতটুকু পর্যন্ত আপনি ইউজ করতে চান, এই লেয়ারটি জাস্ট টেনে সেই লেয়ারটিকে কমিয়ে দিবেন। পাশাপাশি এই লেয়ারের একটি নির্দিষ্ট লেন্থ রয়েছে, এই নির্দিষ্ট লেন্থ অনুযায়ী কিন্তু আপনি বাড়াতে পারবেন না। যদি বাড়ানোর প্রয়োজন হয় তাহলে সেম আরেকটি লেয়ার তৈরি করবেন বা সেম আরেকটি সাউন্ড তৈরি করবেন। সেম সাউন্ড তৈরি করার জন্য উপরের থেকে ডুপ্লিকেট অপশন খুঁজে বের করবেন, এরপর ডুপ্লিকেট অপশনে ক্লিক করবেন, তাহলে এই সাউন্ড ইফেক্টের আরেকটি ডুপ্লিকেট লেয়ার তৈরি হয়ে যাবে। ডুপ্লিকেটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে একটি সাউন্ড ইফেক্ট এবং এখানে আরেকটি সাউন্ড ইফেক্ট তৈরি হয়ে গেছে। অর্থাৎ আমার ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে আমি এখানে সাউন্ড ইফেক্ট দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছেন আমি এখানে সাউন্ড ইফেক্টটি দিয়ে দিয়েছি এবং এখানে যখন আমি কাটাকাটি শেষ করেছি, দেন এখানে কিন্তু আরেকটি ইফেক্ট চাইলে আমি দিতে পারি। এখানে আরেকটি ইফেক্ট যদি আমি দিতে চাই, দেখেন আপনারা যখন এই ইফেক্টগুলো প্রত্যেকটি একটি একটি করে শুনবেন তখন আপনাদের মাইন্ডে এই সাউন্ড ইফেক্টগুলো সেভ হয়ে যাবে। তখন আপনি মনে রাখতে পারবেন যে আসলে কোন ক্যাটাগরিতে কোন সাউন্ড ইফেক্ট রয়েছে এবং যখন আপনি নিয়মিত কাজ করবেন তখন আপনাদের একটি আইডিয়া চলে আসবে যে কোন সাউন্ডটি কোন স্থানে ব্যবহার করলে আপনার ভিডিওটি ন্যাচারাল হবে। সেক্ষেত্রে আপনারা সেই ধরনের সাউন্ড ইফেক্টগুলো ব্যবহার করবেন। পাশাপাশি যদি আমি আপনাদেরকে আর একটি ভিডিওর ক্ষেত্রে দেখাই, যখন আমি এই সবজিটি পানি দিয়ে পরিষ্কার করছি কিংবা পানি দিয়ে ধুয়ে ফেলছি, তখন পানির একটি সাউন্ড আমি এখানে নিতে পারি। এই পানির সাউন্ডটিও আপনি এই ইফেক্টে পেয়ে যাবেন। প্লাস ইফেক্টে ক্লিক করার পর এখানে যদি আমি ডেইলি অপশনে ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ওয়াটার, রাইটিং, টাইমার সহ অনেক অনেক ইফেক্ট রয়েছে এবং cooking 1, cooking 2, cooking 3 effect রয়েছে। পাশাপাশি এখানে কাট ভেজিটেবল ইফেক্ট রয়েছে, অর্থাৎ যখন কোনো সবজি টবজি কাটতে হয় সেটির ইফেক্ট রয়েছে। পাশাপাশি ফ্লাওয়ার অপশনে ক্লিক করলে এখানে পানি ছাড়ার যে শব্দটি সেটি চলে আসবে। এখানে পানি ছাড়া যে শব্দটি সেটি আমি নিলাম এবং দেখুন আমার ভিডিওর সাথে কিন্তু এই সাউন্ড ইফেক্টটি ম্যাচ করে গিয়েছে। যদি আমি আপনাদেরকে প্লে করে শোনাই, দর্শক এভাবেই কিন্তু আপনি সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এই ক্যাটাগরির বাহিরে যদি আপনি কোনো সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে চান কিংবা দেখেন যে আপনার ভিডিওর সাথে এখানকার যে সাউন্ড ইফেক্টগুলো রয়েছে সেগুলো একটিও ম্যাচ করছে না, সেক্ষেত্রে আপনি copyright free sound effect download করতে পারবেন। কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট পাওয়ার জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন copyright free sound effect. Copyright free sound effect লিখলে এখানে অনেকগুলো ওয়েবসাইট পাবেন, যেমন artlist.com। এখানে বেস্ট কিছু SFX catalogue রয়েছে যা ইজিলি ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি এখানে ইপিডেমিক সাউন্ড রয়েছে, epidemicsound.com থেকে আপনি এখানে 2 লাখ বেশি সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। যেই ইফেক্টটি পছন্দ হবে সেই ইফেক্টটি ডাউনলোড করে নেবেন। এছাড়াও এখানে অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, যেই ওয়েবসাইট থেকে আপনি কপিরাইট ফ্রি যে কোনো সাউন্ড ইফেক্ট ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। Copyright free sound effect download করার পর এটিকে InShot অ্যাপে অ্যাড করার জন্য অডিও অপশনে ক্লিক করবেন। এরপর এখানে প্লাস মিউজিক অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে মাই মিউজিক অপশনে ক্লিক করে আপনি যে ইফেক্টটি ডাউনলোড করেছেন সেই ইফেক্টটি এখানে দেখতে পারবেন। অর্থাৎ আপনার মোবাইলে থাকা যতগুলো অডিও রয়েছে সেই অডিওগুলো এখানে শো করবে। এরপর আপনি যে ইফেক্টটি ডাউনলোড করেছেন, যে ইফেক্টটি নিতে চাচ্ছেন সেই ইফেক্টে জাস্ট ক্লিক করে ইউজ অপশনে ক্লিক করবেন, তাহলে সেই ইফেক্টটি চলে আসবে। এবং মনে রাখবেন কখনোই কোনো ইফেক্ট 5 সেকেন্ডের বেশি ব্যবহার করবেন না, তা না হলে কিন্তু কপিরাইট আসার সম্ভাবনা থাকে। আমরা যতই বলি না কেন কপিরাইট ফ্রি ইফেক্ট, তারপরেও কিন্তু কপিরাইট আসতে পারে। সো আপনারা 5 সেকেন্ডের বেশি নেবেন না, তাহলে নিরাপদে থাকতে পারবেন। দর্শক, এভাবে কিন্তু আপনার ভিডিওটিকে ন্যাচারালি ভাবে তৈরি করতে এবং দর্শকদের মাঝে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য ইফেক্ট ব্যবহার করবেন। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কিংবা যদি কোনো অপশন কেউ না বুঝেন, কাজ করতে কোনো সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।